তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বিজেপিকে কটাক্ষ করলেন। তিনি তীব্র ভাষায় বললেন যে এই বিজেপি দলটা কি কোনো লোকজন নেই? আজকে মৃত ভোটার নিয়ে যেই কথাটা যখন উঠলো, একবার বলছেন 2200 বুথে নাকি কোনো মৃত ভোটার পাওয়া যায়নি, আবার কিছুক্ষণ পরে বলছেন 400 বুথে পাওয়া যায়নি। তার মানে আপনারা নিজেরা কিছু জানেন না, আপনাদের লোকবল নেই, আপনাদের কোনো BLA 2 নেই। যখন বিএলও প্রতি বাড়ি বাড়ি যাচ্ছিল তখন আপনাদের BLA 2 কোথায় গেল? ও বিজেপি নেতারা, আপনারা কি শুনতে পাচ্ছেন? কোথায় গেলেন আজকে আপনাদের BLA 2রা? প্রত্যেকটা রাজনৈতিক দলে তো BLA 2 দেওয়ার কথা। তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা বিএলওর সঙ্গে BLA 2 দিয়েছে, তাহলে আপনারা কেন দিতে পারেননি? কেন আপনারা শুধুমাত্র নির্বাচন কমিশনের স্টেটমেন্টের ভিত্তিতে রাজনীতি করছেন? ওরা একটা পরিসংখ্যান দিচ্ছেন, সঙ্গে সঙ্গে সেটা নিয়ে রাজনীতি করতে নেমে যাচ্ছেন। আপনাদের কোনো লোকাল বেস নেই, আপনারা কি করে লড়াই করবেন 2026-এ? আজকে কুণাল ঘোষের বক্তব্য আপনারা শুনবেন নিশ্চয়ই, যে তার বক্তব্য যে কিছুতেই বিজেপি যেন লোকবলের সেই ফাড়া কাটিয়ে উঠতে পারছেন না, কোনো ধরনের কোনো ম্যানেজমেন্ট নেই, কোনো গ্রাসরুট লেভেলের সঙ্গে যোগাযোগ নেই, প্রত্যেকটা বুথে বসার জন্য একজন করে লোক দিতে পারছে না যারা, তারা আবার বড় বড় কথা বলছে। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেখা গেল 2200 বুথের কথা বলা হচ্ছে, সঙ্গে সঙ্গে আপনারা 2200 নিয়ে প্রচার করতে আরম্ভ করলেন, পরে সেটাকে রেকটিফাই করে 400 বুথ করা হচ্ছে, তখন আপনারা 400 নিয়ে লড়াই করছেন। প্রশ্নটা 2200 বা 400 নয়, প্রশ্নটা হচ্ছে যে যদি একটা বুথেও হয় কোনো অনিয়ম হয়, সেটা ধরার দায়িত্ব তো BLA 2 এর। আজকে বিএলওর সঙ্গে প্রত্যেকটা রাজনৈতিক দলে BLA 2 দেওয়ার কথা, তার জন্য আপনারা লিস্ট দিয়েছেন নির্বাচন কমিশনে। তার মানে আপনারা যে নির্বাচন কমিশনে লিস্ট দিয়েছেন সেটাও ভুয়ো। এই নির্বাচন কমিশন আপনাদের জন্য একটা রুল জারি করলেন কি, যে BLA 2 সেই বুথের ভোটার না হলেও চলবে, বাইরে থেকে আনলেও হবে। অর্থাৎ আপনাদের সুবিধা করার জন্য নির্বাচন কমিশন বলেছিল যে BLA 2 বাইরে থেকে আনলে হবে, আপনারা তারপরেও কোনো BLA 2 আনতে পারলেন না। আপনারা কোথায় তীর্থে কাকের মতো শুধু মিডিয়ার দিকে তাকিয়ে বসে আছেন? দেখুন কুণাল ঘোষ কি বললেন।
মৃত ভোটার আপনারা পাচ্ছেন না, এটা কি করছে কমিশন? আর আপনারা তাদের হাতে তামাক খাচ্ছেন বা তাদের আপনাদের হাতে তামাক খাওয়াচ্ছেন। 2200 বুথ, হই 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 হই, তারপর দেখা যাচ্ছে 400 বুথ। আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনাদের কি কোনো লোকজন কোনো এলাকায় নেই? শুভেন্দু, আপনাদের কি কখন নির্বাচন কমিশন কি স্টেটমেন্ট দেবে তার জন্য আপনি বসে আছেন, আপনাদের নেতারা স্টেটমেন্ট দেবেন বলে? যদি 2200 বুথই হয় আর যদি 400 বুথই হয়, আপনাদের BLA 2 কোথায়? যখন বিএলও ঘুরছেন সেই বুথে, BLA 2 আমরা দিচ্ছি, তৃণমূলের থাকছে, সব দলের থাকার কথা। আপনাদের সেই বুথে লোক নেই, জন নেই, BLA 2 নেই বলে নির্বাচন কমিশনকে দিয়ে আপনারা বাইরের লোক অ্যালাউ করালেন, তারপরেও পাচ্ছেন না।
2200ই বলুন বা 400ই বলুন, এই বুথগুলোয় আপনাদের সংগঠন নেই, সমর্থন নেই, বিএলএ 2 নেই। বিএলএ 2 যদি থাকতো তাহলে যদি কোথাও কোনো অসঙ্গতি মনে হয়, বিএলওর কোনো কাজে ত্রুটি মনে হয়, তিনি তো ফেসবুক পোস্ট করতেন, ভিডিও আপলোড করতেন, আপনাদের জানাতেন। আপনাদের অবস্থাটা বুঝুন। কোন এলাকার কোনো কেস টু কেসে আপনাদের রিয়াকশন পাওয়া যাচ্ছে না। যখন ইলেকশন কমিশন কোন স্টেটমেন্ট দিচ্ছে তার উপরে আপনারা দাঁড়িয়ে শোকসভা করছেন। অর্থাৎ আপনাদের কাঠামো, আপনাদের নিজস্ব ইনপুট, আপনাদের বিএলএ 2, আপনাদের বুথভিত্তিক কর্মী, এগুলো কিচ্ছু আপনাদের নেই। ফলে নাচতে না জানলে উঠোন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।